এই দুইটা যুবক মোহাম্মদ পারভেজ হোসেন এবং উমর ফারুক, তারা বিদেশের বাড়িতে আছে, বড় কষ্ট করে আল্লাহ পরিবারের জন্য দুনিয়াতে পরিবারের মায়া ছেড়ে দিয়ে তারা বিদেশের বাড়িতে পড়ে আছে। আল্লাহ পারভেজ এবং উমর ফারুককে তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও, তাদেরকে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত দান করো। আল্লাহ বেশি বেশি ইনকাম করে পরিবারকে স্বাবলম্বী করানোর তৌফিক দান করে দাও। আলা রাসূলিহিল কারীম।
আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
يا إلهي رحم فرما مصطفى کی واسطے کھولے دے دروازہ رحمت غدا کی واسطے۔
আমিন।
رحمت للعالمین ختم رسول جانے جہاں احمد و حامد محمد مصطفیٰ کی واسطے۔ رب کریم اللہ মায়ের নজর করে তাকে দেখে হুজুর বড় পীর গৌসে পাক আব্দুল কাদের জিলানীর ফাতিহা দহমের দিন চলতেছে। আল্লাহ আমার হুজুর বড় পীর গৌসে পাক আব্দুল কাদের জিলানীর ফাতিহার দিনে আপনার বান্দার বাসভবনের মধ্যে বসে প্রাণ ভরে দুরূদ সালাম সূরা আয়াতে কারিমা ইসমে জাতের জিকির করার পরে, জিকির আউলিয়া করার পরে, জিকরুন নবী করার পরে আপনার শাহিন শাহ পাক দরবারে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ ওলামায়ে কেরাম, হুফাজে কোরআন দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইরা, ছোট ছোট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালে আমার কতগুলা মা বোনেরা, আপনি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে জীবনের গুনাহগুলা মাফ হওয়ার আশায় হাত বাড়ায় দিছে আল্লাহ।
আমিন।
যার হাত আপনার কাছে পা লাগে ওই হাতে রুচি নাই, আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলো মাফ করে দেন। আজকের মুনাজাতের পূর্বে যা কিছু তেলাওয়াত করা হয়েছে, জিকির আজকার করা হয়েছে, সকল কিছুর হাদিয়া বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে অদমের মুনাজাত পর্যন্ত যত নবী রাসূল সাহাবায়ে কেরাম তাবিঈন তাবে তাবিঈন খোলাফায়ে রাশিদিন সালফে সালিহিন নুজাবা নুকাবা তালাখিয়া সহ হুজুর বড় পীর গৌসে পাক পীর পীর মীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আতে রাসূল হিন্দাল ওয়ালি খাজা গরিব নওয়াজ বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদ আলফে সানি সহ সকল তরিকতের ইমাম, সকল মাযহাবের ইমামদের আরো পাকে কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। বিশেষ করে শাহেনশাহ সিরকুটের দরবার, গৌসুল আজম মাইজভান্ডারীর দরবার সহ কুমিল্লা শহর কুতুব শাহ আব্দুল্লাহ গাজীপুরীর দরবার সহ সারা বিশ্বের আনাতে কানাতে যতগুলো হক্কানি রাব্বানি মাশায়েখ আযম পীর মাশায়েখ গুণ শুয়ে আছে, আল্লাহ প্রত্যেকের আরো পাকে আজকের মুনাজাতের হাদিয়া কবুল করে নেন। এখানে আমরা যারা হাত বাড়াইলাম, আমাদের বংশের মানুষ, বিশেষ করে মায়ের বংশ বাবার বংশ যারা কবরের বাসিন্দা গো আল্লাহ, নবীনা বলেছেন, দুনিয়ার জমিনের মধ্যে কোন আহলে আওলাদ যদি তাদের পরিবারের জন্য দোয়ার ইন্তজাম করে, আর তার পরিবার যদি আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কান্না করে, ওই পানি মাটিতে পড়ার আগে আল্লাহ তাআলা তাদের মা বাবার জীবনের গুনাহগুলো মাফ করে দেয়। আর বংশের মানুষের রুহগুলা ওই দিনই মজলিসের আশেপাশে ঘোরাফেরা করে, আল্লাহ মাপ চাই তোমার দরবারে গমনি। এখানে আমরা যারা হাত বাড়াইলাম, আমাদের বংশের মানুষ যারা কবরে, প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করে দেন। আকাশুল খাস ভাবে দোয়া চাই আল্লাহ, এই ঘরের যিনি বাসিন্দা, এই ঘরের যিনি মালিকানাধীন আছেন, তারা ভাই ভাই বড় মিল মোহাব্বত করে তাদের মা বাবার জন্য দোয়ার ইন্তজাম করেছে। তাদের বাবা কবরের বাসিন্দা উনি, আল্লাহ ওনার পক্ষ থেকে মাপ চাই, আল্লাহ ওনার কবরটাকে নাজাতের ফয়সালা করে দেন। ওই কবরের মধ্যে আপনি জান্নাতি নাজ নিয়ামতের ব্যবস্থা করে দেন। মরিয়া গিয়াছেন আল্লাহ, আল্লাহ যারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরের রাজা। আল্লাহ বিশেষ করে এখানে আমরা যারা হাত বাড়াইলাম, যাদের মা নাই, যাদের বাবা নাই, আল্লাহ মাপ চাই তোমার দরবারে, আম্মা আব্বার কবর নাজাতের ফয়সালা করে দেন। আল্লাহ বিশেষ করে যারা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দেন। আমাদের প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজকর্মের মধ্যে বরকত দান করে দেন। আল্লাহ বিশেষ করে বাড়ির দুইটা যুবক মোহাম্মদ পারভেজ হোসেন এবং উমর ফারুক, তারা বিদেশের বাড়িতে আছে, বড় কষ্ট করে আল্লাহ পরিবারের জন্য দুনিয়াতে পরিবারের মায়া ছেড়ে দিয়ে তারা বিদেশের বাড়িতে পড়ে আছে। আল্লাহ পারভেজ এবং উমর ফারুককে তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। তাদেরকে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত দান করো। আল্লাহ বেশি বেশি করে ইনকাম করে পরিবারকে স্বাবলম্বী করানোর তৌফিক দান করে দাও। আল্লাহ তারা সহ যত প্রবাসীরা বিদেশের বাড়িতে কষ্ট করে প্রত্যেক রেমিটেন্স যোদ্ধাদেরকে তুমি কবুল মঞ্জুর করো। আমাদেরকে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত দান করো। আল্লাহ পৃথিবীর যত মানুষ ব্যবসা করে হালাল প্রক্রিয়া ব্যবসা করে তাদের রিজিক উপার্জন করার তৌফিক দান করো। আল্লাহ অনেক মানুষ দোয়া চায়, প্রত্যেকের খাস দোয়াগুলো কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ খাসুল খাস মাওলানা জামাল উদ্দিন শাহপুরি সাহেব কবরের বাসিন্দা হয়ে গেছে। আল্লাহর খাস বান্দা আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলতে বলতে ইন্তেকাল করেছে। আল্লাহ ওনার পক্ষ থেকে মাফ চাই, তুমি তোমার ওই বান্দাদের উসিলায় আমাদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ অনেক মানুষ আমাদের কাছে দোয়া চায়, তাদের খাস দোয়াগুলো কবুল মঞ্জুর করো। পারভেজের যেটা সহ তার আত্মীয় স্বজন যারা যারা এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে কবুল করে নাও। আল্লাহ তার খালাও মাঝে মাঝে দোয়া চাই, তাদের দোয়া কবুল মঞ্জুর করে নাও। রব্বে কারীম যেন সহি সালামত ইনকাম করে দেশে আসতে পারে সে তৌফিক দান করে দাও। ফরিয়াদ তোমার দরবারে আল্লাহ মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়া আখিরি জবানে পড়ে দিয়েন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু।